পাথর প্রতিমার আতশবাজি তৈরির সময় বিস্ফোরণে মৃতের সংখ্যা আট। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের দক্ষিণ রায়পুর গ্রাম পঞ্চায়েতে তিন নম্বর ঘেরি এলাকায় বাজি তৈরির সময় বিস্ফোরণে মৃত্যু হল সাতজনের। এলাকার মানুষের দাবি, এখানে বাজি তৈরি চলত দিনের পর দিন। আজ আতশবাজি তৈরি করার সময় হঠাৎ আটটা নাগাদ বিস্ফোরণ ঘটে। পাকা বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। বাড়ির ভেতরে আটকে পড়ে আটজন, একজন গৃহবধূ কোনো রকমে বাইরে বেরিয়ে আসে জ্বলন্ত অবস্থায়। ভিতরে থাকে সাতজন শিশুসহ প্রত্যেকে পুড়িয়ে মারা যায়। অরবিন্দ বণিক বয়স পঁয়ষট্টি, অনুষ্কা বণিক ছয়, প্রভাবতী বণিক আশি, সান্ত্বনা বণিক আঠাশ, অর্ণব বণিক নয়, অস্মিতা বণিক ছ মাস, অঙ্কিত বণিক ছ মাস।
বাবারে, সব শেষ হয়ে গেল।
বারবার মানা করি কেন?
ওই যে সব বারুদ লেগে আছে গাছে গাছে।
হুম।
আগুন দিলে তো ফাটবে। এই এখানে সেই সেমতা বন্ধ আছে দুটো গেছে সব।
ওরাই থেকে গেছে আর বাদ বাকি সব আউট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওই
এটাই হচ্ছে ব্যাপার, অন্য কিছু না।
বাড়ি যেতে যেতে চলে যাচ্ছে।
কারণ ধর মেসোর কাছে আগে থেকে এগুলো।
দেখুন, বিধায়ক তার কথা বলেছেন, আমি ওর কথা বলতে পারবো না, কিন্তু বিষয় হচ্ছে যে আটজন মানুষ মারা গেছেন, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় মানে দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা। প্রথমত এই যারা মারা গেছেন এনাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। ভারতীয় জনতা পার্টি এনাদের পরিবারের পাশে থাকবে। আহত যারা আছে তাদের চিকিৎসা কী হচ্ছে সেটাও আমরা দেখছি। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এখানে একেবারে লোকালয়ের মধ্যে ঘনবসতিপূর্ণ এলাকা, এখানে পুলিশ প্রশাসনের মদতে কিভাবে এত বড় বাজির চক্র চলছিল। এই যারা লাইসেন্সের কথা বলছেন এরা আসলে পিঠ বাঁচানোর জন্য বলছেন। লাইসেন্স পেতে গেলেও তার কিছু ক্রাইটেরিয়া থাকে, এখানে লাইসেন্স পেলো কি করে সেই প্রশ্ন কিন্তু আমরা তাদেরকে করতে চাইছি। এবার লাইসেন্স নিয়ে আপনার লাইসেন্স থাকলে আপনি যা খুশি করতে পারেন, এটা হতে পারে না।
তো সেখানে এখনও পর্যন্ত এলাকার মানুষ যে আতঙ্কিত, এটাই আমাদের সবচেয়ে চিন্তার কারণ। কারণ এখনও বোমা ছড়িয়ে রয়েছে, বোমার মাল মশলা যত্রতত্র পাওয়া যাচ্ছে এবং এলাকার মানুষ তারা ভাবতে পারছে না যে পরে আবার কি হবে। তো এলাকার মানুষের আতঙ্ক দূর করা এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবারের পাশে দাঁড়ানো, এটাই আমাদের টার্গেট। এবং তার সাথে সাথে যে পশ্চিমবঙ্গ, যে গোটা পশ্চিমবঙ্গ বারুদের স্তূপে আছে, এটা আমরা অন্য জেলায় দেখতে পাচ্ছিলাম, সেটা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, আমাদের মথুরাপুর, আমাদের পাথর প্রতিমা, যেখানে গ্রামের মানুষ শান্তিতে বসবাস করতে চায়, শান্তিপ্রিয় মানুষ, তাদেরাও তারাও সেখানে থাকতে পারছে না, শুধুমাত্র অবৈধ ব্যবসা, সিন্ডিকেট এবং পুলিশের তোলাবাজির কারণে।